আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুই আসার পরের থেকে আমগো দলের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যাইতেছে।
এটা কিন্তু আপনি একটা অন্যায় কথা বললেন বুরহান ভাই। আপনি আমার একটা প্রমাণ দেখাইতে পারবেন যে আমি দলের কোনো কথা বাইরে কারো জানাইছি?
এই চুপ কর, চুপ কর। এমনি কইলাম মাথার মধ্যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। চান্দুরিতে খবর দিছে, এই জিনিস আগে বাইর কর, এইটা না কইরা চিকরা চিকরি চিকরা চিকরি।
তোর কাছে যাচ্ছিলাম রুহিরে নিয়ে, রুহি কথা বলবে তোর সাথে।
সান্দু ভাই, আপনি আমার মাফ করে দেন, আমি আপনার লগে অনেক খারাপ ব্যবহার করছি।
আপনি যা করছেন ঠিকই করছেন। আপনার জায়গায় থাকলে আমি ওই একই কাম করতাম।
দোস্ত, তোরা যে কি বলে ধন্যবাদ দেবো।
না রে, ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আমি যা করছি ভালো লাগা থেকেই করছি।
সান্দু ভাই, আমি আপনার পায়ে হাত দিয়ে একটু সালাম করতে চাই।
না না বোন, তুমি এই কাম করো না, আমি এতটা সম্মান পাওয়ার যোগ্য না।
এটা আপনি আপনার অভিমান থেকে কইতাছেন।
না বোন, বোন কি জিনিস বুঝি নাই, আমার বোন নাই তো, তাই একটু পাগলামি করে ফেলাইছিলাম। আমারে মাফ করে দিন। উগান্ডা আমার চোখ খুলে দিছে।
আপনি আমারে মাফ করে দেন চান্দু ভাই।
আমার কান্দাইয়েন না, আপনারা রক্ষা করতে পারি আমি অনেক আনন্দে আছি। আনন্দের সময় চোখের পানি ফেলাইতে নাই।
কান্দা আসে কেন? হ্যাঁ, তুই তো একটা মিনমিনে শয়তান, তুই যে একটা শয়তান এটা তুই জানিস? হ্যাঁ, এই কথা কইছিস টাকার জন্য। দোস্ত তুই একটা বড় মনের মানুষ, অনেক বড় মনের মানুষ। মাঝে মাঝে এমন ব্যবহার করিস তোরে বুঝতেই পারি না। Thank you রে, আমি তোর সাথে খারাপ ব্যবহার করছি, সরি রে।
না দোস্ত, তুই যা করছিস ঠিকই করছিস।
আচ্ছা শোন, আমি রুহিরে বাড়িতে পৌঁছে দিছি, তুই জাগা।
আচ্ছা ঠিক আছে, আসি ভাই।
আসো রুহি।
লোকটারে আমরা কত ভুল বুঝছি, তাই না?
ও এরকমই, কিন্তু মানুষটা খুব ভালো। আসো।
মুসলিম সরকার, তুমি কি মনে করছো তুমি কইলে আমি শুনুম না? সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ের উপর চাপাই দিলে আমি কি এটা মাইনা নেমু? না, আমি তো সেইটা মানুম না। আমি বোকা, কিন্তু অত বোকা না। কথায় আছে, নিজে বাঁচলে বাপের নাম। না, আমি তো এখন বৈরমখার কাছে যাবো না, আমি সোজা খাল পার দিয়া এলাকা ছাড়া হয়ে যাবো গা। আমিও মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলবো না।
এইদিকে, এই যে, এই যে পিছে পিছে দেখো, পিছে দেখো, এই এই যে সোজা। এই।
বড় ভাই, আপনি এত উপরে কি করেন?
দেখতেছি, সারা গ্রাম দেখতেছি, সার্চ টাওয়ার আছে না ওই রকম, তুই কি করস না করস দেখতেছি। এই যে কুত্তায় দৌড়নি দিছে যেমনে দৌড়াইতেছিলি, এইদিকে আয়, এইদিকে আয়, সামনে আয়।
বড় ভাই, আপনি তো এমন একটা জায়গায় থাকবেন আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই।
কি এই যে দৌড়ে যে ভাগতেছস, ঘটনা কি? মনে করছস যে আমার এই একলা রাইখা আমার বিপদের মধ্যে ফালায়া তুই পলায়া যাইবি? হ্যাঁ, আমি বুঝুম না এটা।
না বড় ভাই না, আমি আপনার একলা বিপদের মধ্যে রেখে পলামো কই? আমি তো একটু ওই যে ইয়া ও পিরু পিরুর দোকানে যেতেছিলাম।
সাবাস, দিনের বেলাও তাইলে আপনি পীরের দোকানে গিয়া শুরু করে দিছেন। ভালো ভালো, কারে কি বুঝাইতেছেন এগুলি? আপনার থিকা এই যে আপনার মাথাটা ছোট, আমারটা করলাম বড়, ঘিলুও বেশি মাথার মধ্যে, এগুলি উল্টা পাল্টা আমারে বুঝায় না।
বিশ্বাস করেন বড় ভাই, আমি হাসা কথা কইতেছি।
ওই কি বিশ্বাস করুন তোরে? তুই কি বিশ্বাসের মর্যাদা রাখছস? আমারে থুইয়া কুত্তার মতো ভাইগা যাইতেছস। হ্যাঁ, আরে কুত্তাও তো বেটা মনিবের কাছে থাকে, যতই বাধা বিপত্তি আসুক, তুই হেডা রাখছস। এই হইছে গিয়া তোর ভালোবাসা।
আ বড় ভাই, আপনি না খালি খালি আমারে ভুল বুঝতেছেন, আপনি একটু বিশ্বাস তো করবেন।
আবারও মিথ্যা কথা কইতেছস, জিব্বার মধ্যে একটু আটকায় না। আর একটা যদি কথা কস তাহলে কিন্তু ঠিক ঠিকই তোরে কিন্তু ফালাইয়া দিব আমি।
শরবত?
হ, মা পানি দিতে বলছিল, আমি সাথে লেবু মিলায় লেবু শরবত বানাই দিলাম। এই গরমে লেবু শরবত খুব উপকারী। এ কি, আপনার হাত তো এখন ভালো হলো না।
আমি ভাবছিলাম একটু যদি বাইন্ধা দিতে পারতাম তাহলে রক্ত পড়াটা বন্ধ হইতো।
আরে বাদলে ঘা পড়ে যাবে তো, কি বলেন?
এরকম কত ঘাও বুকের নিচে জমা করে রাখছি, কেডাই বা তার খবর রাখে।
যার খবর নেওয়ানোর দরকার সে ঠিকই খবর রাখে, কেউ সেটা বুঝতে চায় না।
খালায় কই? কিছু ধানের হিসাব নিকাশ আছে, তারে বুঝাই দেওয়া লাগবো। খালার একটু ডাকেন।
কেন, কিসের হিসাব? আপনি কই যাবেন?
আরে আমি আবার কই যাবো, এমনি কিছু হিসাব নিকাশ আছে না যেগুলা বুঝাই দেওয়া লাগবো।
আচ্ছা, আমার একটা কথার উত্তর দিবেন?
আচ্ছা, আপনার কোন কথার উত্তরটা আমি দেই নাই কন্ত?
সেই প্রথম দিন থেকে আমি আপনাকে জ্বালাইতেছি, আপনি আমার যন্ত্রণা একদিন এই বাড়ি ছেড়ে চলে যাবেন না?
ধুর, এইসব কি কন আপনারা? না কইছি এইসব কথা বলবেন না, এগুলো কখনো ভাববেনই না। খালাই কই? ধানের অনেক হিসাব নিকাশ বুঝাই দিতে হইব, খালারে ডাকেন না।
আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দিলেন না, আপনি চলে যাবেন না?
চইলা একদিন সবারই যাইতে হইব, কেউ আগে যাইব কেউ পরে যাইব। খালাই কই আমি দেখতেছি।
যা ভাইগা যা, আমার চোখের সামনে থেকে ভাগ। তুই না পালাইতেছিলি, যা পালায় যা।
কি কইতেছেন বড় ভাই? আরে আমি তো কইতেছি আমি আপনার লগে থাকুম, আমি বলামু কিসের লেগা? কইছি না আমি সব দায় নিমু।
রে বাকা, এই খবর কি তোর?
বেজাইল্লা মানুষ।
খবর ভালো ভাই, রুহিগো বুঝায় মোটামুটি ঠান্ডা করতে পারছি, ওর আর মামলা টামলা করবো না ভাই।
Good good good, very good very good. হে পঞ্চাশ তো কান তো আর ঠসা পড়ে না। এর কয় হলে গিয়া কর্মী, এর কয় হলে পোষা জিনিস, বিপদে আপদে পালায়া যায় না। আর তুই একদিন ধরে আসর দৌড় মারে পালায় যাইতেছিলি, হ্যাঁ লেঙ্গুর গুটেয়া। এই বাকা, এই এই কি চিন্তা সারাক্ষণ তুই এরম করে বেকা দিয়ে কি চিন্তা করস? কথা কইছস কার লগে?
ওর ফুপুর লগে, সোজার ফুপুর লগে, গার্জিয়ান তো ফুপু না।
হুম
আমি তো যখন কইছি একবারে মানে না মানে না মানেই না, সোজা কইছে না তারা কেস করবই। পরে আমি কইছি আপনি যে কেস করবেন অপহরণ মামলা, একবার যদি কেস করেন সবাই তো যাই না ফেলাইব, তখন মেয়ার বিয়া দিতে পারবেন, তখন যে ঠান্ডা হয়েছে না, এটা তো এতক্ষণে দিছিল।
বাবা, তোর মাথায় তো আসলে মেলা বুদ্ধি।
Thank you.
আচ্ছা মানে তাইলে তো এখন আর কোনো ঝামেলা নাই।
একদম না ভাই, একদম না।
বড় ভাই আমার মনে হইতেছে কোন গাপলা আছে।
হ্যাঁ, তোমার কোনো সন্দেহ লাগবো না। তুমি না যাইতেছিলা পীরের দোকানে? হুম, চলো ওইখানেই তোমার লইয়া যাইতেছি। দেখি তুমি কতদূর পারো। বাকা আয়, কি খাইবি তুই?
জি
এত ভালো খবর লই আইছস, তোরে আজকে ইচ্ছা মতো খিলাম। আয়।
জি ভাই।
আরে তোমার তাকে ভালো হয়েছে। তুই কখন আছো মামু বাড়িতে?
আজ সকালে আইছি।
না, তোর মামুর শরীরের কি অবস্থা? বাদ পিন না মরে যাবি পটল তুলে?
ভালো আগের থেকে।
আচ্ছা, আমি তোমার বাড়ি গিয়েছিলাম কালকে, আর তোর ওই যে লাউড স্পিকার খ্যাক খ্যাক করে উঠলো। আমি তোমাদের চানাচুর নিয়ে গেছি, সে চানাচুরটা দিয়ে আসতে গেল, তাও নিল না, আমার উপরে খ্যাক খ্যাক করে উঠলো। বলছে যে তোমার মামুর শরীর খারাপ, তুমি তোমার নানি বাড়ি চলে গেছো।
হ, মামা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলেন, তাই দেখতে গেছিলাম। আজ সকালে আবার চলে আইছি।
খুব ভালো কাজ করে চলে আসে। চলো এখন সান্তার ভাত দোকানে যেয়ে তুমি আর আমি চানাচুর খেয়ে আছি। তোমার তো চানাচুর খাওয়াতে পারিনি,
আমারে চানাচুর খাওয়ানো দরকার নেই, চানাচুর আপনার বাইদানিরে খাওয়ান।
ওরে অন্য কিছু খাবো, তোমার চানাচুর খাওয়াবো। চলো।
আর কি করতেছেন, মানুষ দেখবো তো।
ও সরি, না ভুল করে ধরে ফেলেছি, মানে তুমি চানাচুর খাতে চাইলে না তো এই জন্য ধরে ফেলেছি।
বুঝছি, আমি এখন চানাচুর খাম না, পরে খাম।
তুমি চানাচুর খাতে চাইলে না, খাবো না খা। আচ্ছা ঠিক আছে, না খাও না খাও, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, খারান,
কি
আপনার খালার বাড়িতে কবে যাবেন?
আর কয়ে না, নতুন বলে আমার যাওয়ার আর সম্ভাবনা নেই, খুব খারাপ অবস্থা। ওই ফাটা বুড়ানি আছে না, ওই শালা শয়তান শালা খাটাস আমার উপরে খেপে আছে।
বোরহান আপনার উপরে চাইতে আছে কেন?
আর কয়ে না, একটা মারাত্মক হিরিকাজ একটা ঘটনা ঘটাচ্ছি আমরা, তোমার পরে কবরে।
আচ্ছা ঠিক আছে,
তুমি কোনে যাচ্ছ কোনে?
ফোয়ারার কাছে।
আচ্ছা যাও, একটা কথা কই, এই মন্টু শালার পেটে ঘি হজম হচ্ছে না। হুম, কার পেটে ঘি হজম হয় না জানো তো?
হ জানি।
কি জানো? শালা কুকুরের পেটে ঘি হজম হয় না। তুমি চিন্তা করে দেখো, এত সুন্দর একটা সোনার সংসার ওই মন্টু শালা নিজে হাতে নষ্ট করলো, ও অন্য মেয়ের সাথে লটর বটর করে সংসারটা ভেঙে দিচ্ছে। ফোয়ারার মতো এত ভালো মেয়ে ওর চোদ্দ গুণি কেউ কোনদিন পাবি পাবি নে। ফোয়ারার একটা কথা কবা, এই মতিন সব সময় ওর পাশে আছে, প্রয়োজন হলে ওই মন্টুর আমি ওই পচা কাদার মতন চুবাবো, এটা ওর কয়ে নিয়ে
আচ্ছা ঠিক আছে।
যাও। সাবধানে দে।
অনেক বড় একটা প্ল্যান করছিলাম, কিন্তু প্ল্যানটা সাকসেসফুল হইতে পারলাম না।
আপনি তাও দিয়ে এটা নিয়ে আর আফসোস করেন না, হুক না মুখ না ওই রুহির কথা মাথা থেকে একদম বাইরে ফেলায়।
আরে রোহির কথা কইতেছি না, বোরহান।
বোরহান?
হ্যাঁ বোরহান। আমি চাইছিলাম রুহিরে তুইলা আনার সময় চান্দুর গুল্লি খায়া বোরহাইনা মইরা যাও, হয় নাই তো? চান্দুর লগে মনে হয় দেখাও হয় নাই, গলিও হয় নাই, বোরহাইনা রুহিরে লই আইছে। কিন্তু আমি চাইতেছি বোরহাইনা মইরা যাক।
কে কতক্ষণ বাদে বাদে কি চিন্তা করস তুই?
জি ভাই বলেন।
আমি বোরহান রে আর বাসায় রাখতে চাই না, ওই আমারে ফালায়া পলায়া যাইতে লাগছিল।
কি কোন বড় ভাই?
ঠিকই কইতেছি, আমি বোরহান রে আর বাসায় রাখতে চাই না, কারণ ওই আমার লগে বিশ্বাসঘাতকতা করছে। আমারে রাইখা ওই পলায় যাইতেছিল। আমি ইচ্ছা করলে ওরে মাইরা ফেলতে পারি, কিন্তু ওরে মাইরা আমি আমার এই হাত নষ্ট করুম না। তুই একটা বুদ্ধি বাইর কর।
তাইলে ভাই বৈরাম খার লগে যদি একটা প্যাচ লাগায় দেন তাহলে বৈরাম খাই ওরে খুন করে ফেলাইতে পারবো, কিন্তু কামটা করার আগে আবার ওস্তাদের লগে কথা।
আরে কিসের ওস্তাদের লগে কথা কম? হ্যাঁ কে বোরহান কি হ্যার দলের লোক নাকি? বোরহান আমার দলের লোক, হ্যাঁ আমি জিগাইতে যাবো কেন? সিদ্ধান্ত আমি যেটা দিমু ওইটাই হইব।
আরে ভাই আপনি চাইতেন না ভাই, আপনি আমার কথাটা শুনবেন। আপনি যেহেতু কামটা বৈরাম খারে দেয়া করাইবেন, বৈরাম খা হইল ওস্তাদের লোক, এর লিগে আপনি তার লগে কথা কইবেন। ওস্তাদ যদি না চায় না, বৈরাম খা কিন্তু বোরহান রে খুন করবো না।
হ্যাঁ ভালো কথা, এই তো কইছস, ভালো কথা। বৈরাম খার লগে বোরহান রেও ফালায় দেওয়ান লাগবো, দুই দুইটা লাশ পড়ে যাইব। আর তখন নতুন কইরা পত্রিকা সাংবাদিক ভাইয়েরা নিউজ করব, মাদক চোরাচালানি নিয়া প্রতিপক্ষের গুলিতে ফাটা বোরহান নিহত।
এই গল্পটা কিন্তু খুব খাইবো ভাই।
হন তুই বোরহানের পিছে লাইগা থাক।
জি কোনো দরকার নাই ভাই, কোনো দরকার নাই। বরং এমন একটা গল্প খুঁজা বাইর করেন যেটা দিয়া বোরহান আর হইলো বৈরাম খাই দুজনের মধ্যে একটা প্যাচ লাগানো যায়।
আরে বেটা আমি তো বুদ্ধি বাইর করুমি, তরে লগে লগে রাখি কেন? হ্যাঁ তুইও নতুন করে কিছু ভাইবা চিন্তা বাইর কর।
আচ্ছা ঠিক আছে ভাই, করুন করুন।
এখন কি একটা বিরাট খুশির খবর আছে রে মা।
কি মা, কি খুশির খবর?
এক তোর জামাইয়ের লগে একটু আগে ফোনে কথা হয়েছে, সে তো সামনের সপ্তাহে দেশে আসতেছে। কি রে তুই খুশি হস নাই?
কি কোন খেলা, চুমকি খুশি হইব না মানে? এতদিন বাদে জামাই দেশে ফিরবো, চুমকি খুশি হইব না কি? ঠিক কইছি না?
আমি কিসে খুশি কিসে অখুশি সেটা করে দেখতে হইব না, আমি এভাবে ভালো আছি।
ধর তোর কথার আগা মাথা কিছুই বুঝি না। জামাই দেশে নাই বললে মন খারাপ করস, আবার জামাই আইব শুনেও খুশি হস নাই। কি যে মাথার মধ্যে তোর হইছে। বাবা আলম, আমার খুব ভালো লাগতেছে, তুমি আমার মেয়ে জামাই লগে পরিচিত হইবা, দেখবা আমার মাইয়া জামাইটা কত ভালা পোলা।
আপনার মেয়ের জামাই খারাপ হবে কেন?
আমি অপরিচিত একটা পোলা, আমার এই যে এই যত্ন আপনি করছেন, আমি তো আজীবন আপনার কাছে কৃতজ্ঞ।
আরে এইগুলান কি কও তুমি? এই কয়দিনে আমার অনেক কাছের হয়ে গেছে বাবা। আমার তো কোনো পোলা নাই বাবা, তুমি আমার সেই না থাকা পোলা, নিজের পোলা।
আহা, কান্নাকাটির কি প্রয়োজন আছে, এইগুলা বাদ দেন তো, সামনে জামাই আসবো, এখন খুশির সময়। হ্যাঁ, এগুলো বাদ দেন। এই যে আমার কাছে হিসাব নিকাশ ছিল, দুপুরে দেখতে চাইছিলেন না, এবার কিন্তু বাম্পার ফলন হয়েছে। ওই যে দক্ষিণের যে জমিটা,
আমার তো হিসাব দেওয়ার দরকার নাই, হিসাব তোমার কাছে রাখো, সময় মতো আমি বুঝে এলো মনে। অহন কও তুমি কি খাইবা?
আমি কি আবার খামু?
আরে জামাই আসে উপলক্ষে আজ একটু ভালো মন্দ রান্না করব। এখন তুমি কও তুমি কি পছন্দ করো, তুমি যা পছন্দ করো ঠিক তাই রান্না হইব। আর আজ রান্না করব আমার মাইয়া চুমকি। কিরে রান্না করবি না?
আপনি একটা জিনিস খুব ভালো করে চিন্তা করে দেখেন, এমনও হইতে পারে রুহি মামলা দিতেই যায় নাই, মাঝখান দিয়ে গার ব্যাখ্যা একটা ফাও ক্রেডিট নিচ্ছে আপনার কাছে।
ব্যাস ব্যাস, আমার যা কিছু বোঝার বোঝা হয়ে গেছে। খালি তুই খালি এখন আমার এই একটা কাজ করে দিবি, একটা কাজ করে দিলে তোর পিছিলা যত অপরাধ আছে সব কিছু আমি মাফ করে দিব।
ঠিক আছে বড় ভাই, আপনি কোন আমারে কি করতে হইব?
আমার বউরে তুইলা লয়ে যাবি।